হাই ফ্রেন্ড, গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাই ভালো আছো? এই দেখো আমার দুধ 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 যাচ্ছে। মিমি বাড়িতে তো বলে বলে ভীমরুল অনেক দুটো ভীমরুল।
তাই? আচ্ছা। Hi friends, good morning, welcome to new vlog. তো আবার অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, মানে সব সময় শেয়ার করা হয়ে উঠছে না। কদিন ধরে আমারও খুব ঠান্ডা লেগেছে, আর অনেক জান এখন মোটামুটি একটু ভালো আছে, কারণ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে সবসময়। আর এখন ভিডিও করে উঠতে পারছি না আমরা, মানে যখনই ভাবছি যে করব করব করব, বাট কোনো না কোনো কাজের জন্য হয়ে উঠছে না। তো আজকে ওরা অনেকক্ষণ উঠেছে সকালে। তা ওঠার পর ওই বাড়িতে ভীমরুল চাক হয়েছিল বাইরে, তোমাদেরকে তো বলেইছিলাম। সেই ভীমরুলের চাক কোনো রকম ছাড়িয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে কি হয়েছে, আচ্ছা বলছি, পড়ে যাওয়ার পরে কি হয়েছে, সেই ভীমরুলগুলো ভেন্টিলেটার দিয়ে সব ঘরে ঢুকে গেছে। সেই জন্য ওদের মা গেছে সকালে, ছেড়ে দিয়ে এসেছি। আর অনেকজন ঘুমোচ্ছিল, ওরা অলরেডি ঠান্ডা লেগে রয়েছে, ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। উঠে অনেক নিচে বলতে অনেক সবাই ডাইনিংয়ে বেরিয়েছে, আর বাবা ওকে দেখেছে। তারপরে তুই ঠাকুমার কাছে গেছিলি? হ্যাঁ, ভাই নুমাচ্ছিল। হ্যাঁ, ও নুমাচ্ছিল, আর অনেক নিচে গেছে। তার তখন আমাদের পাড়ায় রুটি এসেছিলো সকাল সকাল, রুটি, পাউরুটি, তারপরে এই মিষ্টি রুটি, ক্রিম রুটি, লাড্ডু একটা কাকিমা নিয়ে আসে। যদি জানো শহরের দিকেও নিয়ে আসে কি, যা কোথায় কোথায় নিয়ে আসে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যেহেতু আমরা এদিকে থাকি, এদিকে নিয়ে আসেই। আর কদিন পর থেকে কিন্তু আমাদের এদিকে খেজুরের রসও পাওয়া যাবে, খেজুরের গুড়, খেজুরের রস, খেজুরের গুড় দুটোই। হ্যাঁ বলো, তোমার কী হয়েছে বলো।
তো দুটো ভীমরুল তাতে দোলেতে আর তোতে বলছিল একটু ভীমরুল এসে, তারপরে ও মাটিতে লেগে দিয়েছিল। আর বোতলটা নিয়ে ব্যান দুটো নিয়ে তোমার দুটো নিয়ে আর মাটিতে তুলে তুলে দিয়েছিল।
তাই?
কিন্তু ভীমরুল একটু নোবাটিন সব সব। এ বাবা, চুপ করতো। ভীমরুল এতে মানুষ আর পালন চলে।
আচ্ছা।
কিন্তু থলে উঠতে দেয়, নতুন উপরে উঠতে দেয়, নতুন থলে ফ্যানে উঠতে দেয়, নতুন তেতি উঠতে দেয়, সেইটা
এখন আগে অনেকজন যখন ছোট ছিল, হ্যাঁ, অনেকজন যখন ছোট ছিল তখন আমরা সবসময় ভাবতাম যে অনেকজন কবে কথা বলতে শিখবে।
উঠতে দেয়।
আর এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করে অনেকজন কথা বলা শুরু করলে আর চুপ করে না। তো ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক, না দুধটা ঠান্ডা হয়ে যাচ্ছে। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এখন টাটা দিয়ে দাও।
টাটা।
বললো আমরা খেয়ে নিই।
খেয়ে নিই।
হ্যাঁ পড়ো। তো অনেক জনের খাওয়া দাওয়া কমপ্লিট, দুধ রুটি খেয়ে নিয়েছে। তারপর আমি ওদেরকে বললাম যে তোরা কি একটু পড়াশোনা করে নিবি? তোরা বললো যে হ্যাঁ বাবা একটু পড়ে নেবো। তো দেখো দুজনে এখন পড়তে বসে গেছে, ওরা এখন পড়ছে, একটু পরে ওদের লেখাবো। হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
N O O P Q U R S A T U
হুম হুম হ্যাঁ। ঠিক আছে, দুজন এখন পড়তে
W
বসে গিয়েছে, কিন্তু ওরা এখন অনেক কিছু পড়তে পারে।
Y Z.
উল্টাও উল্টাও, পৃষ্ঠা উল্টাও, পৃষ্ঠা উল্টে দেখো তো আর কি আছে ওখানে। হ্যাঁ আস্তে করে উল্টাতে হয়, উল্টাও, হ্যাঁ উল্টাও উল্টাও। তুমি কটা পৃষ্ঠা উল্টেছো? ওর ওয়ান তো এই যে। এ অনেক, তুই কটা পৃষ্ঠা উল্টেছিস? দেখি এদিকে দে। অনেক একসাথে দুটো উল্টে ফেলেছে। পড়ো, 1 থেকে 30 অবধি পড়ো।
1 1 2 3 4।
ওরা কিন্তু অক্ষরও চেনে। আস্তে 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 আস্তে।
8 9।
চলো ওরা একটু পড়ে নিক, লেখার সময় আবার ভিডিও শেয়ার করবো।
1 2 1 1 2 2 12।
11। Good boy.
1 2 3 13। 1 2 4 14। 1 2 5 15। 1 2 6 16। 1 2 7 1 2 8 18।
সুন্দর পড়ছে দেখো। সোজা হয়ে বসো, দুলো না, দুলতে নেই।
2 0 2।
হ্যাঁ 2 10 1।
2 2 1 1 2।
হ্যাঁ।
2 2 2 22। 2 2 3 23। 2 2 4 24। 2 2 5
উজান দেখো একদম ঠিকঠাক হাত দিয়ে পড়ে যাচ্ছে।
2 2 7 27। 2 2 4 27। 2 2 9 9 3 0 0।
3 0 30।
3 0 30।
হ্যাঁ এবার উল্টে নাও, উল্টাও, আবার 1 2-তে চলে যাও, ওইদিকে ওইদিকে ওইদিকে, পেছন দিকটা পেছন দিকটা। হ্যাঁ ঘোরাও ঘোরাও ঘোরাও, বইটা উল্টাও। হ্যাঁ এবার এদিকে দে। ঠিক আছে চলো ওরা একটু পড়ে নিক।
গাইস দেখো গুড মর্নিং, অনিক আর উজানকে বললাম তারা গুড মর্নিং করে নে। আর এখানে আমি এখন গুড মর্নিং করছি। এখন একদম সকালবেলা, মাত্র আধ ঘন্টা ঘুমিয়েছি গাইস। আর দাঁড়া, আর কি জন্য এই বাড়িতে আমি একা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কেন আমি এখন এখানে দেখো একা, তারপরে অনেক উজান নেই, উদিত নেই, কি করছি একা একা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর গাইস দেখো এগুলো কি তোমরাই বলো, এখানে কত পিস যে আছে তার নেই ঠিক। আর ব্যাক ক্যামেরায় ভালো করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মানে মাত্র আধ ঘন্টা ঘুমিয়ে আমি এখন এসেছি আমার বাপের বাড়িতে ভীমরুল মারতে।
জ্যাকেট পরে এসেছিলাম, চশমা পরে এসেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো দেখো কত কি মেরেছি, দেখো কে কে এই ভীমরুলগুলোকে চেনো কমেন্ট করবে। এই যে গাইস দেখো আমরা কত ভীমরুল মেরেছি গাইস, মানে বলার বাবা মাছি নাকি আমার ভয় লেগে গেছে। এখনো অনেক জ্যান্ত আছে, দেখো এই দেখো এখনো অনেকগুলো জ্যান্ত আছে। আর এদিকে অনেক আবার পিঁপড়েগুলো নিয়ে চলে গেছে। চাকটাই তো দেখাতে যাচ্ছি গাইস, আমি তোমাদের কি বলবো, মানে ক্রিয়েটিভিটি নেক্সট লেভেল। দেখো এত সুন্দর দেখতে চাক, কিন্তু এত অসভ্য, এত অসভ্য এই ভীমরুলগুলো। হ্যাঁ, ভেন্টিলেটার থেকে এই জানলা বন্ধ ছিল, এই ভেন্টিলেটার হইতে ভেন্টিলেটারের সামনে ঘুরছে এখনো ভাই, ভেন্টিলেটারের সামনে ঘুরছে। আমি শুধু ক্রিয়েটিভিটিটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর চাক বানিয়েছে এই অসভ্য খতরনাক জিনিসগুলো। দেখো এর জন্য আমি আধ ঘন্টা ঘুমিয়ে এখানে এসেছি এখন গাইস সকালবেলা। কি অসভ্য এরা, এই ভেন্টিলেটার থেকে ঢুকে আমাদের আজকে মানে সব শেষ হয়ে যেত গাইস। আর এ তো একটাই, একটা দুটো কামড়ালেই জানো তোমরা যে কি হতে পারে আর না হতে পারে। বাইরে উঠছে, বাইরে উঠছে, আমি পালাই, ওই যে উঠছে। সেই হচ্ছে এখন ব্যাপার। ওই জন্য আমি এসছি, উদিতকে বললাম আমাকে একটু ছেড়ে দিয়ে আয়। আর অনেক আর উজান যেহেতু আমি নেই, ওরা বুঝতে পেরেছে মা নেই বাবা নেই, উঠে পড়েছে। ওই জন্য উদিত চলে গেছে, ওদের কাছে বললাম তুই চলে যা। ওরে পাখি, কাকাতুয়ার মাথায় জুটি, কাকাতুয়ার মাথায় জুটি, এই দেখ কাকাতুয়ার মাথায় জুটি, ইঁদুরের বাচ্চা হয়েছে দেখ। হাত দেবে না, এই যে খরগোশ নিচে, সাদা ইঁদুর, এই তো খরগোশ,
খরগোশ না, এটা সাদা ইঁদুর। হ্যাঁ এটা খরগোশ।
ওই যে একটা খরগোশ ভিতরে,
চলো চলো চলো।
ওই যে কাকাতুয়ার মাথায় জুটি, কাকাতুয়ার মাথায় জুটি, ধর ওকে ধর, একটাকে ধর।
হাতটা।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে আমরা বাজারে চলে এসেছিলাম, আরো অনেক ক্লিপ নেওয়া হয়নি। তো এখানে দেখো অনেক আরো যান ডাব খাবে, আমারও ইচ্ছে হলো ডাব খাওয়ার জন্য, তাই জন্য এখন ডাব নেওয়া হচ্ছে। আর তোমরা তো দেখতেই পেলে যে আমরা মাছ বাজারের ভেতরে গেছিলাম। অনেক আরো যান খরগোশ পাখি ইঁদুর এগুলো দেখে কত ভালো লেগেছে ওদের, কত আনন্দ পেয়েছে। আর আজকের একদম সকালবেলা আমি তো 6:30টায় উঠতে হয়েছে, মানে 6টায় ঘুমিয়ে 6:30টায় উঠেছি, আধ ঘন্টা। আর অনেক আরও যেন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তাই জন্য উদিত ছেড়ে দিয়ে আমাকে ও চলে এসেছিলো। অনেক আরও জানকে এদিকে খাইয়েছে, পড়াশোনা করতে বসিয়েছিল। তারপর ওদিকে ভীমরুল টিমরুল মেরে আমরা সবাই মিলে চলে গেছিলাম বাজারে। আর এখন অনেক এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে ডাব খাচ্ছে, ডাবের জল খাচ্ছে, আর উজান এদিকে খাচ্ছে গাড়িতে বসে। তো আমরা ডাব খেয়ে তারপরে তার ভিতরে শাঁস খেয়ে এখন চলে এসেছি বাড়িতে। আর এদিকে এসে মাংসটা আমি পিস করে নিলাম। আর আজকের অনেক বড় বড় পিসের চিলি চিকেন বানাবো, তাই জন্য বড় বড় পিস করেছি। আর এদিকে এখন আদা রসুন পেঁয়াজ সবকিছু ছাড়ানো হচ্ছিল। আর এখানে অনেক আরো যেন আজকে শুভদার দোকানে গিয়ে অনেক খাবার নিয়েছে, তো সেইগুলো। তারপরে সকালবেলা আমরা এখন টিফিন এনেছিলাম কচুরি তরকারি, সেটাই আমি লাস্টে খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি। আর বোনও চলে এসছে আমাদের সাথে, বোনকে নিয়ে এসেছি। এই যে দেখো বোন উদিত সবাই ওরা হেল্প করছিল তাড়াতাড়ি করে করার জন্য, যদিও অনেকটা বেলা হয়ে গেছিলো, কারণ আমরা ভীমরুল টিমরুল মেরে বাজার থেকে বাজার টাজার করে আসতে 10:30 11টা বেজে গেছিলো। তারপরে সব কাটাকুটি করছিলাম। এদিকে অনেক আরো যান ওদের ঠাকুমার কাছ থেকে খাবারগুলো মানে ছাড়িয়ে নিয়ে যাচ্ছিল। তো চলো দেখতে থাকো তোমরা।
কি অনেক জানা হচ্ছে।
হ্যাঁ বলেই
তো দেখো তোমাদের তো এর আগে সব কিছুই শেয়ার করেছি, তখন যেহেতু বেবি চলছিল যার জন্য ওটা তোমাদের ভয়েস ওভার দেওয়া হবে। আর এখানে এখন অনেক জনের চিলি চিকেনটা রেডি হয়ে গেছে, ওদের পকোড়া ফ্রাই হয়ে গেছে, এক্ষুনি ওদের চিলি চিকেন হয়ে যাবে। ওরা অনেক দিন ধরে বলছিল যে বাবা মা চিলি চিকেন খাবো, চিলি চিকেন খাবো। বললি তো, এই তো, হ্যাঁ এই তো সস আছে। আর এখানে সবজিগুলো বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর তো তোমরা তো সবই জানো চিলি চিকেনে কী আছে, এক্সট্রা কিছুই নেই। আর কি জোম্যাটোতে একটু লাইক করো।
একদমই না।
কেন? আর লাগবে না?
চিলি সসটা নেই আজকে।
চিলি সস একটা 10 টাকার আনলেই হতো।
দেখি
আনবো?
না, আর এখন আর আনতে হবে না।
এটা কি শুধু অনেক জনের গেল? তাই তো বলি, এতটা তো ওদের হবে না, এই বেশি হয়ে যাবে। তো দেখো এখানে অনেক জিনিসটা হচ্ছে, তো এইগুলো হতে থাকুক, আমি একটু চিনি আনতে যাবো, চিনি শেষ হয়ে গেছে, মানে যা আছে তাতে হবে না। তো চলো এটাও করতে থাকুক, আবার এসে তোমাদেরকে ভিডিও শেয়ার করবো। পকোড়া সব ভাজা হয়নি তো?
ওটা অনেক জনের ভাজা হয়েছে সব।
আচ্ছা ঠিক আছে, চলো করে নিক। তো গাইস এখানে অনেক জনের চিলি চিকেনটা মনে হয় হয়ে গেছে, একটু তোল দেখি। অনেক জনের একদম গরম গরম লাল লাল চিলি চিকেন, ঝাল নয় কিন্তু। আর এখানে আমাদের পকোড়া ভাজা চলছে, ওই বাড়িতে পাঠাবি তো? আর এখানে এখনো ভাজা বাকি আছে অনেকটা। প্রচুর বড় বড় পিস করে দিয়েছে,
সব বড় বড়।
দু পিস খেলে আর খেতে পারবে না কেউ। দোকানে যদি এরকম পিস দিত।
হ্যাঁ
দোকানে তো আর সলিড পিস দেয়
না, দোকানে এরকম পিস দেয় কোথাও? এর হাফ, মানে তুই যেটা করেছিস এর এটা দু টুকরো করবে।
ওটা, আর ওরা ভিনিগারে চোখে, আমাদের তো ভিনিগারই তো করা হয়নি, ভিনিগারটাই ভুলে গেছি, আর ভিনিগার নেই ও।
হ্যাঁ, এটা ভিনিগার দিলে কম করে কম করে 70 গ্রামের উপরে পিস চলে যেত।
1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রাখলে হ্যাঁ অনেক অনেকটা বেড়ে যেত।
হুম
আমার মনে আর আমি দিও নি ইচ্ছে করে, বাড়িতে সবসময় ভিনিগার টিনিগার দেওয়া হয়।
হুম তো চলো এগুলো ভেজে নিই। আর সবজি এই যে বয়েল করা কমপ্লিট।
ঝুড়িতে দিতে হবে, যা ঝুড়িতে দিতে হবে।
হ্যাঁ, রাইসটা তো তোমার বসালেই হয়ে যাবে। সবজি বয়েল করা কমপ্লিট মানে ফ্রাই করবে হয়ে যাবে।
গ্যাসই জ্বলছে না তার।
চিলি চিকেন, হ্যাঁ গ্যাসটার আমাদের একটু সমস্যা হচ্ছে, গ্যাসটা পাল্টাতে হবে, অনেকদিন হয়ে গেছে, এক্সচেঞ্জ করতে হবে, আবার যেতে হবে, নাহলে হবে না। ঠিক আছে চলো এগুলো করে নিই, আমি ততক্ষণ শসা আর পেঁয়াজটা কেটে নিই। তো আমাদের এখানে আমাদের চিলি চিকেনও কমপ্লিট, আর এখানে সবজিগুলো তো বয়েল করা ছিল, সেগুলো ফ্রাই করছে, রাইসও হয়ে গেছে মোটামুটি।
বাবার ভাতটা এখানটায় রাখি, এটা রাখি। তিনটে
তিনটে বন্ধ করে দে।
কচু ও গলে গেছে, তিনটে পড়ে গেছে।
তো মোটামুটি আমাদের রান্না বান্না সব কমপ্লিট, এবারে শুধু রাইসটা যাকে বসবে ব্যাস। তো চল এটাও।
রান্না দেখতে পাচ্ছি না আমার শাক কাটা হচ্ছে।
ও হ্যাঁ, বাবার রান্না হচ্ছে এখন, বাবা এসব খায় না, সে বললো আমি কচু আলু দিয়ে বেলে মাছের তরকারি আর শাক ভাজা। এখন মা সেই বাবার রান্না বসাচ্ছে। তো চলো এগুলো করে নিই সব আস্তে আস্তে।
ফ্রাইড রাইসটা হাত দিয়ে খা, ঝোলটা নিচু
তো আমরা করছিলাম ছাদে কাজ, ছাদ আজকে ধোয়া হয়েছে আর গাছগুলো সব সরানো হয়েছে, কালকে থেকে আবার গাছগুলো ঠিক করতে হবে। তার মধ্যে অনেক উজানকে এসে আমরা, ওরা খেলা করছিল আর ও এক্ষুনি খেতে দিল অনেক উজানকে।
নিচু ওটা না রাখিস না, এর ভিতরেই রাখ। আগে ফ্রাইড রাইসটা হাত দিয়ে খাওয়ার মতো, তারপরে এটা এরকম করে খা। এটা আমি রান্না করেছি, একটু দেখিয়ে দিই। দেখ কেমন,
দাঁড়া, অনেক কি অনেক তুই কিভাবে খাবি একটু দেখা, একটু দেখা। হ্যাঁ হ্যাঁ, তারপরে চামচ দিয়ে আস্তে করে তোল।
দেখবো ওই তো মাখিয়ে খাবে। আর তুলিস না, ওইভাবেই তোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও হাত দিয়ে খাবে। আচ্ছা আচ্ছা খাও, একটু বেশি করে তুলতে হয়, ওইটুকু করে কেউ খায় না।
ও বাবা, কেমন হয়েছে রান্নাটা? বাবা কেমন রান্না করলো?
মা বাবা,
তুই বলতো কে রান্না কর। না না বাবা, মা রান্না করেছে।
ইস, তোর বাবা রান্না করতে পারে? একটু দূর থেকে দেখা ওদের।
তাহলে তোরা কি খেতে চেয়েছিলি? কি খেতে চেয়েছিলি?
মামা,
সব আমি ধরে
ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বাহ বাহ বাহ, কেমন লাগছে খেতে?
কে না ধরা ফেলার কি আছে, আমি ওরম ভাবে করিও নি, আমি কলা
দারুণ।
এবার ওই মা
দিয়ে চটকে ফেলেছি।
খাও।
ধরে ফেলেছি আর কোনো কথা নেই।
মাংসটা নিচে না, আগে হাত দিয়ে খাও। এই দেখো, এই আমি এক গাল খালে খাইয়ে দিই, তোমরা তারপরে খাও।
এই যে
কেমন হলো?
জানি আমি ঠেকুয়া টাইপের করতে চেয়েছি, কিন্তু কলা দিয়ে চটকেছে তো।
না না, কলাগুলো নষ্ট হচ্ছিল বলে
কলা নষ্ট ছিল আমি জানি তো, আমি ওকে বলেছি, তো বললো কলাগুলো দিয়েই করি।
কলাগুলোই তো মা দিল যে নষ্ট হয়ে যাচ্ছে নিয়ে যা, তাই জন্যই করে
হ্যাঁ তো খাও খাও। ওফ কেমন হলো অনেক ঘুম পেয়ে গেছে ওদের দুজনের কিন্তু আজকে।
বেশি করে ফ্রাইড রাইস নাও, ফ্রাইড রাইস নাও, তারপর চামচ দিয়ে চিলি চিকেনটা কেমন লাগছে? চিলি চিকেন খেতে যে চিলি বানিয়ে দিয়েছি, কেমন লাগছে ঝাল ছাড়া চিলি চিকেন? বাবা কেমন আছে বা?
তো ঠিক আছে চলো ওরা খেয়ে নিক, ওদেরকে বেশি দেখাই না এখন আর, দেখা মানে যতটুকু পারবো অল্প করে তোমাদের সবসময় ওদেরকে দেখা করাবো।
বেশি দেখাস না, ঠিক আছে। আর আমরা ছাদ ধোয়ার ভিডিও দেখাই,
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক। হ্যাঁ ঠিক, কারণ দুজনই পুরো জল ছিলাম আর কেউ করে দেওয়ার ছিল না, কালকে অনেক কাজ আছে। এইগুলো সব নিচে ছাদে নিয়ে চলে যাবো,
হ্যাঁ ছাদ থেকে আবার এখানে আসবে
আগে ছাদে কদিন থাকবে তারপরে নিয়ে আসবো।
ওই গাছগুলো। হ্যাঁ
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
ওকে চলো ফটো তুলে না একটা ওদের।
এখানে এখন আমরা খেতে বসবো, মার ভাত বাড়া কমপ্লিট।
এইটা এটা থাক। হ্যাঁ ভাত Fried rice.
তোরা খেয়েছিস? কি খেয়েছিস?
এইদিকে এদিকে এদিকে হাত ধোয়া, ওদিকে
কিরকম দুষ্টু দেখেছো
দাঁড়া, ভালো করে ধোয়াই।
গালে, ওরে বাবা
হয়নি হয়নি, আমি ধুইয়ে দিই, দাঁড়াও
সময় নেই ওদের অত।
দাঁড়াও, এখানে মুখ ধোয়ানো হয়নি,
এখানে এখন আমরা খাবো, আর ওদিকে মা সব বাড়ছে, চিলি চিকেনও বাটিতে তুলে নিয়েছে, যে যতটা খাবে তুলে নেবে আর বাদ বাকিটা রেখে দেবে।
দাঁড়াও।
তো এই হচ্ছে ব্যাপার।
ফ্যানটা চালা, ফ্যানটা চালা,
ঠান্ডা লাগছে ফ্যান চালা, কি ঠান্ডা, এমনি খাবার ঠান্ডা, ফ্যান চালালে একদম জল হয়ে যাবে।
খাওয়ার সময় ফ্যান চালালে।
আয় আমি আসতে দিচ্ছি ফ্যান। ঠিক আছে চলো খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
ইস, Good morning কেন?
Good evening. Good evening. হ্যাঁ হ্যাঁ আচ্ছা খেয়ে দেখিয়ে দাও, ভেঙো না ভেঙো না, এমনি খাও খাও
দাদা
খাও খাও। কেমন কেকটা কেমন? ওগুলো কিশমিশ খেতে হয়। হুম হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ তুমি খেয়ে নাও। ঠিক আছে চলো অনেকজন খেয়ে নিক।
তো গাইজ দেখো আমরা ঘুম থেকে উঠে তারপরে একটু পরে এসেছি। এখন এই যে মা দিয়েছে চা, চা খেয়ে আসেনি বললাম, তাই জন্য মা চা বিস্কুট দিয়েছে। আর অনেক আর উজান যতই খাবার খেয়ে আসুক, ওখানে এত এত খাবার খেয়ে এসছে তাও হয়নি ওদের। আর বাবাকে ধরেছে টাকা দিয়ে আবার দোকানে গিয়ে বোন খাবার নিয়ে এলো, আর খেলা মেলাকে নিয়ে এলো, সে নিয়ে এখন খেলা করছে।
ঠান্ডা।
আর এদিকে 10টা বেজে গেছে, মিতু এদিকে খেতে বসেছে।
আরে দাঁড়ে দিদি দেখ,
এই দেখো ফ্রাইড রাইস, আর কি খাচ্ছিস এটা? Chilli chicken.
সরা।
অনেকজনকে একটু দেখাই তোমাদের।
আমি খুব
এবার দুজনে বসে আছে, খেলা করছে ওখানে। হাই করে দে। আচ্ছা ঠিক আছে, খেল। ঠিক আছে চলো চাটা খেয়ে নি।
আর ফাইনালি আমাদের ভীমরুলটা, মানে ভীমরুলের বাসাটা একটু আগে, যে কারণেই দেরি করে আসা আর কি, ভীমরুলের বাসাটা ভাঙা টাঙা হচ্ছিল, পড়ানো হচ্ছিল।
কত ভীমরুল বাইরে মেরে রেখেছিল, কিছু পিঁপড়ে নিয়ে চলে, দেখেছিস?
দেখিয়েছি যতটা পেরেছি দেখিয়েছি, আর খানিকটা তো পিঁপড়ে নিয়ে গেছি।
ও
আর ফ্যানে কেটে গেছে আমার, ফ্যানে প্রচুর কেটে গেছে, যেগুলোর হুল হুল ভর্তি।
ঠিক আছে ঠিক আছে, চলো চাটা খেয়ে নি। ওখান থেকে ঘুরে আমরা চলে এসেছি এই বাড়ি। আর এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন গরম বসিয়েছে। চিলি চিকেন সবটা গরম করছিস কেন?
বসাই দেখ, গ্যাসটা বন্ধ দেখ,
ও সরি, আমি খেয়ালই করিনি।
ভিতরে ভিডিও কর।
আর ও এখানে বানিয়েছিল ঠেকুয়া টাইপের, কিন্তু এটা ঠেকুয়া না, কলা দেওয়া আছে।
ফ্ল্যাশ দে। আর নেই, সব এক কৌটো ছিল, সব শেষ, কমপ্লিট সব।
সব খাওয়া হয়ে গেছে। আর এদের দুজনের অবস্থা দেখো কি করছে।
এই রান্না করে না, ওদিকে যাও।
আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে যেরকম হাঁচি হচ্ছে সেরকম সর্দি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, দম নিতেও খুব কষ্ট হচ্ছে। চলো খাবারটা গরম করে নিই। মানে এত কফ জমেছে বুকে যে কথা বেশিক্ষণ বললে মানে দম নিতেও কফ প্রবলেম হচ্ছে। এই হাত দিবি না, এই যে এগুলো ঢুকিয়ে দিচ্ছে এগুলো।
হ্যাঁ ওগুলো ঢুকিয়ে দে, আমি চিলি চিকেনটা দিচ্ছি, সেটা রাখ।
চিলি চিকেনটা এইটাই দিয়ে দিতে পারতি, এগুলো বার করে ছোটোটা।
চিলি চিকেন ওটা দেখি, ওটা তো অনেকটা ধরবে,
আর এটা কে এসেছে? ঠিক আছে চলো গাইস এগুলো করে নিক। তো গাইস এখানে এখন আমরা খাবো। খাবার গরম করছিল, তা একদম ইচ্ছা করছে না। ওকে বললাম পরোটা করে দে, বলছে না ফ্রাইড রাইসটা নষ্ট হয়ে যাবে, খেয়ে নে।
অনেকটা আছে।
এখনও আছে ফ্রিজে, মানে নিচের দিকটা গরম করে নেওয়া হয়েছে আর উপরের দিকটা মনে হয় তুলে রাখা হয়েছে। আর ওদিকে অনেক জন দেখো একা খাচ্ছে।
হ্যাঁ ওই সাইডের গুলো খা আগে, বেশি করে তোল, ওইটুকু করে কে তোলে? এই যে আমি তুলছি দেখ, এরকম গ্রেভি নিয়ে এরকম মাখিয়ে।
জন্য যায় না তাহলে তাহলে কিভাবে তুলবো?
মানে কথা বলা এক্সপার্ট হয়ে গেছে পুরো। ঠিক আছে চলো গাইস খেয়ে নিই।
তুই যাবে পকোড়া একদম সেই সব সব খেয়েছি,
তো দেখো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এখানে এক পিস চিলি চিকেন খাইনি, ওখানে ওর খাওয়া কমপ্লিট।
আমি সব খেয়েছি গাইস।
আর এদিকে অনেক জনেরও খাওয়া কমপ্লিট।
দেখা তোরা কত সুন্দর
ওরা একারাই হাত দিয়ে খেয়েছে কিন্তু।
চাদর তুলবো।
হ্যাঁ খাও, জল খাও,
কেমন লাগলো আজকে ফ্রাইড রাইস? এই ওতে হাত ধুলি কেন? আমাকে বলবি তো। দাঁড়া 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 দাঁড়া,
মা ধুয়ে দেবে।
ওখানে রাখ হাতটা।
হাতটা নিচে নামাবি না,
আগে ওইদিকে ভিডিওতে বলে দেখ, ভিডিওতে বলে দে যে তোরা ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে চাইলি ইটিং শো দেখে কেমন লাগলো খেয়ে।
চলো
ওদিকে রাখি বল।
জলটাই ফেলে দিলে।
ও ঠিক আছে, বল কেমন লাগলো অনেক?
সব দিকে ওর খেয়াল আছে।
আমি এটা তুলতে পারবো।
দু হাত দিয়ে চটকাতে হবে, দাঁড়া দাঁড়া, তোরা ছাড় ছাড়, হাত সরা। ঠিক আছে চলো আমরা হাত ফাত ধুয়ে নিই, পরে কথা বলছি।
হ্যাঁ
সরো, তোলো তোলো, কাপ সরো,
ইমা
মা।
আমি করবো।
তো গাইজ আমাদের সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে এখনো কি করছে দেখো, আমাদের কাজের দিদিটা তো আসছে না। এই যে সব বাসন কোসন ছিল, এখন এখানে বাসন করছে। আচ্ছা চল আমি যাচ্ছি। গামলা টামলিগুলো ছিল সব ওর পর মাজা হয়ে গেছে, শুধু ধোবে, ধুলে হয়ে যাবে। আর এদিকে বাসন মাজছে, আর ওদিকে আমি দুজনকে বসিয়ে রেখেছি। চল, হ্যাঁ তুলে দিয়েছি। আর চাদরটা তুললাম আমি।
অনেক মেলেছে।
আচ্ছা ওকে একটু পরে ব্যবস্থা করবো, ওর এখন নয়।
এবার তোদের পড়তে হবে, আমাকে নয়।
হ্যাঁ এই চাদরটা পাল্টাবো, কারণ চাদরটা ওরা খুব ময়লা করে ফেলে। একদিন ছাড়া ছাড়া চাদর পাল্টাতে হয়, নাহলে হয় না।
তুলিনি না।
আরে ওগুলো কেন করছিস, কেন নামাচ্ছিস? দেখেছো তো, একটা কথা এদের বললে কোনো সময় একবারে শুনবে না। ঠিক আছে চলো আমি বিছানার চাদরটা পাল্টে নিই ততক্ষণ।